আমজনতার কাছ থেকে এক খোলা চিঠি আসিয়াছে, চিঠি আসিয়াছে, চিঠি আসিয়াছে জাতির দস্তখাতে, চিঠি আসিয়াছে খাম খোলা চিঠি একবীর মারফতে। চিঠির পাতায় মুক্ত ভাষায় জনতা লিখেছে কি, আমি অতিশয় ক্ষুদ্র মানুষ পড়ে তা শোনাচ্ছি। শুরু করিলাম আল্লাহর নামে, তিনি শক্তিমান, তিনি ক্ষমতায় বসান আবার তিনি টেনে নামান। শুরু করিলাম আল্লাহর নামে, তিনি শক্তিমান, তিনি ক্ষমতায় বসান আবার তিনি টেনে নামান। আশেপাশে যত স্বার্থান্বেষী আসহে রাজনীতিক, সম্মুখে জানাই হাজার সালাম, পিছনে জানাই ধিক। সম্মুখে পিটাই হাততালি আর পিছনে ছিটাই থুক। আশা করি বেশ কুশলে আছো, কেরে আমাদের সুখ, কেরে আমাদের সুখ, কেরে আমাদের সুখ। পর সমাচার এই, আমরা তো ভালো নেই, দোষের আগুনে দেশ পুড়ছে। পরাধীন জাতি আর পরাধীন দেশে শুধু স্বাধীন পতাকাটুকু উড়ছে। বহু রক্তের দামে গণতন্ত্রের নামে জাতি পেল পরিবারতন্ত্র। দেরিতে হলেও আজ জেনে গেছে সারা জাতি তোমাদের সব ষড়যন্ত্র। ক্ষমতার মসনদে শাসনের বড় পদে চিরকাল থেকে যেতে চাচ্ছ, একে অন্যের ভয়ে পাগলা কুকুর হয়ে জনতাকে শুধু কামড়াচ্ছ। এভাবে আর নয়, জনতার হবে জয়। এভাবে এভাবে আর নয়, নয় নয় নয়, জনতার হবে হবে জয়। তোমাদের নেই লাজ, তোমাদের প্রতি আজ জনতা মোটেও নয় খুশিয়ার। হুশিয়ার হুশিয়ার হুশিয়ার, জনতার শত্রুরা হুশিয়ার। হুশিয়ার হুশিয়ার হুশিয়ার, জনতার শত্রুরা হুশিয়ার। জনতার কথাগুলি আমি শুধু মুখে বলি, আমাকে করো না তাই দোষিয়ার। হুশিয়ার হুশিয়ার হুশিয়ার, জনতার শত্রুরা হুশিয়ার। উন্নয়নের নামে দুর্নীতি করে দেশ তোমরাই লুটে পুচে খাইছো। জনতা কখনো আছে এর কাছে ওর কাছে, তোমরা সে সুবিধাটা পাইছো। দেশ স্বাধীনের পরে এতটা বছর ধরে তোমরা কি দিয়েছো এ দেশকে? তোমরা তো ডুবে আছো ভারত, পাকিস্তান, আমেরিকা, রাশিয়ার এসকে। সন্ত্রাস, দুর্নীতি, ভয় ভীতি, চাঁদাবাজি তোমরাই পেলে পুষে রাখছো। জাতিকে জিম্মি করে তোমরাই ঘুরে ফিরে সাদা কালো রং পাল্টাচ্ছ।
এভাবে আর নয়, জনতার হবে জয়। জনতার রসানলে সবকিছু যাবে চলে, চলবে না কালো টাকা পেশিয়ার। হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, জনতার শত্রুরা হুঁশিয়ার। হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, জনতার শত্রুরা হুঁশিয়ার। সম্ভাবনার দেশ তোমরা করেছো শেষ ক্ষমতার হানাহানি দ্বন্দ্বে। তোমাদের গুণে নয়, আমরা তো বেঁচে আছি নিজেরা নিজের ভালো মন্দে। আমরা চাইনি বেশি, একটু পেতেই খুশি, একটু শান্তি সমৃদ্ধি। কিছুই পারুনি দিতে, ভাষণ বিবৃতিতে করেছে কবল কাজ সিদ্ধি। অভিনয় নয় আরো এবার রাস্তা ছাড়ো, গুড বাই ডান বাম। আমরা জনতার পরিচয়ে নতুন শক্তি হয়ে ক্ষমতা চালাবো আজ আমরা। এভাবে আর নয়, জনতার হবে জয়। এভাবে এভাবে আর নয় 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 নয়, জনতার হবে হবে জয়। জনতা যখন জাগে তখতে আগুন লাগে, ক্ষমতা টেকে না খুব বেশি আর। হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, জনতার শত্রুরা হুঁশিয়ার। জনতার কথাগুলি আমি শুধু মুখে বলি, আমাকে করো না তাই দোষিয়ার। হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, জনতার শত্রুরা। কি আপনারা কথা বলবেন না? হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, জনতার শত্রুরা। নারায়ে তাকবীর।